Hey guys, welcome back to my channel. তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আয়ন এসেছে কলকাতা ঘুরতে, তো ওকে সেই জন্য আজকে নিয়ে যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি ঘোরাতে, যেটা কিন্তু এই এলগিন রোডেতেই রয়েছে এবং অনেক ইতিহাস আছে এবং ওনার অনেক জিনিসপত্র ওখানেতে রয়েছে, মিউজিয়াম করে রাখা হয়েছে ওনার বাড়িটাকে এখন। তো সেটাই ওকে দেখাবো। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেও দেখাবো তার সাথে। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আয়ান আসো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাব? তুমি ঘুরতে যাচ্ছ? তো রবীন্দ্র সদনে নেবে 3 নম্বর গেট থেকে বেরিয়েই পিসিচন্দ্র পর্যন্ত হাঁটতে হবে একটু, মানে পিসিচন্দ্রের অপোজিটে দেখবে লালা লাজপত রায় বলে একটা সরণি আছে যে বেঁকে যাচ্ছে, ওটা দিয়ে মানে চলে আসলেই সোজা পেয়ে যাবে নেতাজির বাড়ি। এই যে এখানে লেখা আছে জয় হিন্দ জয়তু নেতাজি, এবং এই যে ফোরাম মল, ফোরাম মলের ঠিক অপোজিটেই রয়েছে Netaji Bhawan, মানে নেতাজির বাড়ি যেখানে উনি থাকতেন আর কি। আর এই বাড়ি থেকে কিন্তু উনি পালিয়ে গেছিলেন।
Netaji Bhawan সোমবার বাদ দিয়ে রোজ খোলা থাকে সকাল 11টা থেকে 5:30 পর্যন্ত। প্রবেশ মূল্য বড়দের 40 এবং বাচ্চাদের 20 টাকা। মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে একটা বুকশপ আছে, যেখানে নেতাজিকে নিয়ে লেখা অনেক বই কিনতে পারবে এবং ওটাই টিকিট কাউন্টার। একতলা এবং দোতলা মিলিয়ে মিউজিয়ামটি। একতলায় আছে নেতাজির কিছু ঘর আর দোতলাটি পুরোটি মিউজিয়াম, যেখানে নেতাজির ব্যবহৃত বিভিন্ন জিনিস এখনও পর্যন্ত রাখা আছে সুন্দরভাবে। মিউজিয়ামে ঢোকার আগেই পড়বে কাঁচের মধ্যে রাখা এই গাড়িটি। এই গাড়ির সাথে জুড়ে আছে একটি ইতিহাস। স্বাধীনতা সংগ্রামী হওয়ার জন্য নেতাজি 1941 সালে জানুয়ারি মাসে গৃহবন্দী ছিলেন। এই গাড়িতে করেই নেতাজি ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গিয়েছিলেন। এই মিউজিয়ামে তার পদচিহ্ন আঁকা আছে, এটাই বোঝানোর জন্য যে ঘর, বারান্দা, সিঁড়ি দিয়ে তিনি পালিয়েছিলেন, পাড়ি দিয়েছিলেন সুদূর বার্লিনে, তারপর জাপান। এই হচ্ছে সেই সিঁড়ি যেখান থেকে উনি রাতের আধারে গোপনে গৃহত্যাগ করেছিলেন গাড়ি চালক শিশির কুমার বসুর সাহায্য নিয়ে। ব্রিটিশদের বিরুদ্ধে লড়বার জন্য সেনা সংগ্রহ করবার জন্য তিনি তৈরি করেছিলেন আজাদ হিন্দ বাহিনী। গর্জে উঠেছিল দিল্লি চলো বলে। নেতাজি উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করলেও ওনার বাবা শ্রী জানকীনাথ বসু এই বাড়িটি তৈরি করেন 1909 সালে। সেকেন্ড ফ্লোরে রয়েছে মিউজিয়ামটি, যেখানে তোমরা দেখতে পাবে নেতাজির ব্যবহৃত খাট, চেয়ার, টেবিল, আলমারি, পোশাক আশাক এবং ওনার লেখা প্রচুর চিঠি। সেই সময়কার খবরের কাগজের অংশও রয়েছে প্রচুর। এই সব খুঁটিয়ে পড়লেই বুঝতে পারবে ওনার জীবনের একটাই লক্ষ্য ছিল, দেশের স্বাধীনতা। তার দুঃসাহসিকতার জন্য বিশ্বজয়ী ব্রিটিশরাও কেঁপে উঠেছিল। তিনি বুঝিয়েছিলেন মিটিং, মিছিল, ধর্ণা বা চিঠির আদান প্রদান করে স্বাধীনতা সহজে আসবে না, বন্দুকের সামনে দাঁড়িয়ে বন্দুক নিয়েই দাঁড়াতে হবে। এছাড়াও নেতাজি ভবনের পেছনের দিকে তৈরি হচ্ছে নেতাজি প্যাভিলিয়ন।